ভারতীয় চলচ্চিত্র জগতের ব্লকবাস্টার হিট সিনেমা বজরঙ্গি ভাইজান বলিউডের মেগাস্টার সালমান খানের ক্যারিয়ারের অন্যতম সেরা সিনেমা এটি। এবার সে সিনেমারই সিকুয়েল আসতে চলেছে। সিকুয়েলের ইঙ্গিত দিলেন নির্মাতা কবীর খান নিজেই। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, কবীর খান তার আপকামিং সিনেমা প্রসঙ্গে বলেন, আমি সবসময় আমার পরিচালিত সিনেমার সহকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখি। সালমানের সঙ্গে আমার তিনটি ছবি হয়েছে। আমরা মাঝে মধ্যে একসঙ্গে নানান গল্প নিয়ে আলোচনা করি। তার মধ্যে অবশ্যই রয়েছে বজরঙ্গি ভাইজান টু এর গল্প। তাই নিশ্চয়ই সালমান খানের সঙ্গে ফের কাজ করতে চাই। কবীর খান আরও বলেন, আমরা প্রথম ছবির জনপ্রিয়তাকে ভাঙিয়ে কিছু করতে চাই না। বাজরঙ্গি ভাইজানের যে আবেগ, তার সঠিক উত্তর দিতে না পারলে দ্বিতীয় পর্ব তৈরি করব না। তাই গল্পের অপেক্ষা। ঠিকঠাক মতো গল্প পেলেই পাবেন সিনেমা তৈরির পরবর্তী ঘোষণা। বজরঙ্গি ভাইজান প্রসঙ্গে এ নির্মাতা বলেন, নিজের গোটা পরিচালনার ক্যারিয়ারে আমি কখনো সিকুয়েল বানাইনি, কিন্তু আমি জানি বাজরঙ্গি টু দর্শকদের কতটা আনন্দ দিতে পারে। আমি এটা পরিচালনা করতে চাই, তবে শুধুই বক্স অফিস নম্বরের জন্য নয়, বরং ওই ছবির উত্তরাধিকার বজায় রাখার জন্য। সালমান খান প্রসঙ্গে নির্মাতা বলেন, বজরঙ্গি ভাইজান টু সিকুয়েলেও থাকতে পারেন সালমান খান, তবে নায়কের চেয়ে গল্পকেই বেশি প্রাধান্য দেন নির্মাতা। তার মতে, খবরে থাকার জন্য নায়ককে দিয়ে নয়, সিনেমার গল্প দিয়েই থাকতে চাই, কারণ সিনেমার গল্পই আসল নায়ক। দু হাজার পনেরো সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় বজরঙ্গি ভাইজান সিনেমার প্রথম কিস্তি। সিনেমায় দেখানো হয় পাকিস্তানের বোবা এক শিশুকে নিজ দেশে ফিরিয়ে দিতে ভালোবাসা ও মানবতার খাতিরে জীবন বাজি রাখেন এক ভারতীয়। সিনেমার শেষ দিকে দেখানো হয় তাদের বিদায় বেলায় নো ম্যানস ল্যান্ডে কান্নায় ভেঙে পড়ে ভারতীয় ও পাকিস্তানের নাগরিকরা।